জয় জগন্নাথ। উল্টো রথ বা পুনর্যাত্রা ফেরা রথের পর জগন্নাথ দেব, বলভদ্রদেব, মাতা সুভদ্রা দেবী মূল মন্দিরের সামনে প্রবেশ করার পরও কিন্তু রথ সমেত ভিতরে ঢোকে না, বা মূল বিগ্রহ সমেত রথ মন্দিরের ভিতরে না ঢুকে বাইরে এই জায়গাতেই রথ রাখা থাকে। এই দেখো, এখানেই কিন্তু তিন দিন রথ বাইরেই থাকে মূল বিগ্রহ সমেত। এই দেখতেই পাচ্ছ প্রভুরা বাইরে আছে। উল্টো রথের পরের দিনই হয় প্রভুর স্বর্ণাবেশ। স্বর্ণাবেশে সেজে ওঠে জগন্নাথ দেব, প্রভু বলভদ্রদেব ও মাতা সুভদ্রা দেবী। দেখো, সেটাই তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে স্বর্ণাবেশে সেজে উঠেছে। প্রভুরা কিন্তু মাসির বাড়ি থেকে ফিরে এসে মূল মন্দিরের ভিতরে প্রবেশ করেনি। এই দেখতেই পাচ্ছ বাইরে রথ রাখা রয়েছে, আর সেই রথের উপরেই প্রভুরা বসানো রয়েছে রয়েছে এখানেই। আর এই দেখো সব পুরোহিতরা এখানে রয়েছে। আমি যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। উল্টো রথের পরের দিনই একাদশী, সেই একাদশীর দিনই পালিত হয় স্বর্ণাবেশ। একাদশী তিথিতে প্রভুর সোনাবেশ বা স্বর্ণাবেশ। সেই দিন প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্রদেব ও মাতা সুভদ্রা দেবী সেজে ওঠেন নানা রকম সোনার গয়নায়, সোনার অলঙ্কারে সেজে ওঠেন। পূর্ণযাত্রার পর এই একাদশী তিথিতেই পালিত হয় প্রভুর সোনাবেশ বা স্বর্ণবেশ। ভীষণ ভালো লাগে এই কটা দিন এইখানে থেকে। এই যে বেলঘরিয়ার রথতলায় আমাদের এখানে যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, শ্রীধাম পুরীর সব নিয়ম মেনে এখানে সব অনুষ্ঠান পালিত হয়। সেই কারণে ভীষণ ভীষণ ভালো লাগে। এই কটা দিন খুব আনন্দে হাসি খুশিতে আমাদের হই হুল্লোড় করে কেটে যায়। আর প্রভুকে দর্শন করতে পেরে, প্রভুর রথ ছুঁয়ে, চাকা ছুঁয়ে, দড়ি ছুঁয়ে প্রণাম করতে পেরে নিজেকে খুব ধন্য মনে হয়। ভীষণ ভীষণ ভালো লাগে। তাই জন্য আমি দেখেছি, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম যতটুকু পারলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই কদিন যা বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু যতই বৃষ্টি শুরু হোক, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে হলেও এই কটা দিন আমি আসবো আর আসছি। আর প্রতি বছরই আসি। এর আগেও আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো আগের বছর, আগের বছরে এবছর এসছি সেটাও দিচ্ছি। আর এই দেখো প্রভুর প্রসাদ পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগলো। একদম রথের থেকে নাবিয়ে এনে মূল মন্দিরের ভিতর প্রসাদ রেখেছে, সবাইকে দিচ্ছে। আমরাও ছিলাম, আমরাও প্রসাদ পেয়েছি। প্রসাদ পেয়ে খুব খুব খুশি হলাম, ভীষণ ভালো লাগলো। আর এই দেখো রথের সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম।
রথে প্রভু রয়েছে, প্রভু সমেত রথে ভালো করে প্রণাম করলাম, রথের দড়ি ছুঁয়ে, চাকা ছুঁয়ে, রথে মাথা ঠেকিয়ে প্রণাম করে এবার আমি আর মেয়ে একটু ছবি তুলে নিলাম। এবারে বাড়ি আসতে হবে, কেন পরের দিন তো আবারও যেতে হবে, তাই বাড়ি আসার আগে আরেকটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। ছবি তো তুলতে হবে, না ছবি তুললে তো ভালো লাগে না, সেই জন্য একটু ছবি তুলে নিলাম। আর এই দেখো স্বর্ণাবেশে সেজে উঠেছে প্রভু বলভদ্রদেব, জগন্নাথ দেব, মাতা সুভদ্রা দেবী। আবারও তোমাদের প্রসাদ দেখিয়ে দিলাম। একাদশীর স্বর্ণাবেশের পর আবারও আমরা চলে এসেছি দ্বাদশীর সন্ধ্যায়। দ্বাদশীর সন্ধ্যায় আমরা খুব ভালো সময় এসেছি, ভেবেছিলাম হয়তো একটু দেরি হয়ে গেছে, কিন্তু তখনই পুজো শুরু হচ্ছে। একাদশীর সন্ধ্যায় যেমন পালিত হয়েছিল স্বর্ণাবেশ, দ্বাদশীর সন্ধ্যায় পালিত হচ্ছে প্রভুর অধরাপনা। অধরাপনা এই রীতি অনুযায়ী জগন্নাথ দেবকে শরবত খাওয়ানোর পালা চলে। তবে এই যে সামনে দেখছো বড় বড় ঘড়ার মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে এক প্রকার পানীয়, দুধ, দুধের সাথে আরও অনেক কিছু মিশিয়ে এই পানীয়টা তৈরি করা হয়। কিন্তু এই বড় বড় ঘড়ায় যে পানীয় রয়েছে, এই পানীয়টা কোনো ভক্ত বা প্রভু কেউই কিন্তু এই পানীয়টা গ্রহণ করে না। এই পানীয়টা দেওয়া হয় অতৃপ্ত আত্মা, যাদের আত্মা শান্তি পায়নি, তারা কিন্তু সেই আত্মা এই কটা দিন, এই তিনটে দিন প্রভুর রথের তলায় নিচেই সেই আত্মাগুলো অপেক্ষা করে মুক্তি পাওয়ার জন্য। এই ঘোড়া সমেত এই যে পানীয় রয়েছে, এগুলো পুজো অর্চনার পর রথের, এই দেখতেই পাচ্ছ তোমরা পুজো চলছে এখানে প্রভু বলভদ্রদেবের রথে। এই পুজো অর্চনার পর একটা একটা করে সব রথ থেকে কিন্তু এই তিনটে করে ঘোড়ায় ফে ভেঙে ফেলতে হয়, ফেলে ভেঙে ফেলতে হয়। আর এর ভেতর যে পানীয়গুলো রয়েছে, সেই পানীয়গুলো যখন পড়ে যায়, সেই পানীয়গুলো কিন্তু গ্রহণ করে অতৃপ্ত আত্মারা, তারাই কিন্তু এইগুলোকে খায় এবং তাদের আত্মা শান্তি পায় বা মুক্তি পায়। সেই অতৃপ্ত আত্মার উদ্দেশ্যেই এই বছরে একটা দিন এই অতৃপ্ত আত্মা অপেক্ষা করে থাকে যে কবে জগন্নাথ দেব এই পানীয় তাদের জন্য দেবে। দেখতেই পাচ্ছ একটা একটা করে ঘোড়া ভেঙে ফেলা হচ্ছে। আমি যতটুকু পারছি দেখাচ্ছি। দেখো মন্দিরের সেবায়েতরা একটা একটা করে ঘোড়া ভেঙে ফেললো, আর ওই যে পানীয়গুলো ছিল সেগুলো কিন্তু সব পড়ে গেল। আর ওইগুলো গ্রহণ করবে এখন অতৃপ্ত আত্মারা। তারা কিন্তু এই কদিন এখানেই অপেক্ষা করে থাকে। বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেও আমরা অপেক্ষা করে আছি। আর আমিও যখন দর্শন করছি তখন আমি ভাবছি যারা দর্শন করছে, তারা কিন্তু কবে কবে জগন্নাথ দেবের রথে কবে জগন্নাথ দেবের রথের পেছনে আমি পাচ্ছি আশা করছি তোমরা দেখবে।
করবেন, সেটাই ভোগ হিসেবে।
আরও অনেক কিছু দেখেছি আমি, যেটুকু জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করছি।
জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। হরি হরি বলো, হরি হরি বলো,
হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো,
হরি হরি বলো,
হরি হরি বলো, হরি হরি বলো। জয় জয় জগন্নাথ জয়, জয় জয় জগন্নাথ জয়, জয় জয় জগন্নাথ জয়।
আপনারা একটু বলুন, হরি হরি বলো, হরি হরি বলো।
প্রভু বলভদ্র দেবের পর প্রভু জগন্নাথ দেবের রথেও পুজো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। এরপরে এই পানীয়গুলো আবারও ফেলে দেওয়া হবে আর এগুলো অতৃপ্ত আত্মারা খেয়ে ওদের আত্মা মুক্তি পাবে। দেখো, তোমরা দেখতে থাকো, ভালোই লাগবে তোমাদের আশা করছি। ওগুলো ফেলার আগে রথের সামনে যেসব মানুষ আছে সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে, কেন এগুলো পায়ে লাগা ভালো না, সেই কারণেই সরিয়ে দেওয়া হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরি হরি বলো, হরি হরি বলো।
প্রভু বলভদ্র দেবের, প্রভু জগন্নাথ দেবের রথে অধরপনার পুজো হয়ে গেল। এইবারে হবে মাতা সুভদ্রা দেবীর রথের পুজো। কিন্তু এতক্ষণ আমি সোজাসুজি দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম ভালোভাবে ভিডিওটা করে, কিন্তু যখন মাতা সুভদ্রা দেবীর রথে পুজোটা শুরু হবে কিছুক্ষণ থেকেই তারপরে আমি একটা সাইডে চলে এসেছিলাম। দেখো মাতা সুভদ্রা দেবীর রথে পুজো শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ এখানে অধরাপনার পুজো চলছে। কিন্তু তারপরে আমি একটা সাইডে চলে গেছিলাম, কিন্তু তার সেখান থেকেও যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব ভিডিওটা, কেননা একদম রাস্তার উপরেই, একদম পুরো বিটি রোডের উপরেই রথ রাখা রয়েছে আর প্রচুর মানুষের ভিড়, একদম রাস্তার উপরে মানুষ চলে যাচ্ছে আর ওখান দিয়ে বড় বড় বাস, লরি সব যাচ্ছে। এবার যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই কারণেই এই সাইডে আমি চলে এসেছিলাম। তখন প্রচুর লোক ওখানে দাঁড়িয়ে, বড় বড় গাড়ি, অটো সব যাচ্ছে।
দেখতেই পাচ্ছ, দেখো কত গাড়ি যাচ্ছে। সেই কারণে আমি আর ওই রাস্তার ওপর তখন দাঁড়াইনি, ভিড় বেড়ে যাচ্ছিল না, সেই কারণে আমি এই দিকটা ফাঁকা ছিল, ওখান থেকেই এসে তোমাদেরকে মাতা সুভদ্রা দেবীর রথের অধরাপনার পুজো যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো এত সুন্দরভাবে তো পুরীতে গিয়ে আমাদের পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠে না সকলের, তাই না? সেই কারণে আমি যতটুকু পারছি দেখাচ্ছি। দর্শনেই পুণ্যলাভ, তাই বলি যে তোমরা দর্শন করো, এতেই পুণ্যলাভ হবে। আমি যখন দর্শন করলাম তোমাদেরকে কেন করাবো না, তাই না? আর এই দেখো এবারে মাতা সুভদ্রা দেবীর রথেও পুজো হয়ে যাওয়ার পর এই যে মন্দিরের সেবায়িতরা এসে দাঁড়িয়েছে, এবারে এখানেও এই ঘোড়াগুলো একে একে ভেঙে ফেলা হবে। দেখো এখানেও সামনে থেকে সবাইকে সরিয়ে দেওয়া হবে, কেননা এই জলগুলো তো কারুর মানে জল না, এই পানীয়গুলো তো কারুর পায়ে লাগা ঠিক না, এগুলো অতৃপ্ত আত্মারা গ্রহণ করে ওদের আত্মা মুক্তি পাবে। দেখো সবাইকে সরিয়ে দিচ্ছে সামনে থেকে, সব মানুষজনকে সামনে থেকে সরিয়ে দিচ্ছে। আর এই যে এবারে এই যে একে একে পানীয়গুলো সমেত ঘোড়াগুলো ফেলে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম ঘোড়া ভেঙে ফেলছে। একে একে তিনটে রথেই অধরাপনার পুজো সমাপ্ত হলো। তোমাদের যতটুকু পারলাম দেখালাম। এবারে এখান থেকেও আমরা প্রসাদ পেয়েছি। এই যে দেখো প্রভুর উদ্দেশ্যে যে পানীয়গুলো আলাদাভাবে দেওয়া হয়েছিল সেই পানীয়গুলোই সকলকে প্রসাদ হিসেবে দিয়েছে, আর তার সাথে ছোলাও দিয়েছে। আমি যতটুকু পারলাম তোমাদের দেখালাম। সকলে এসে লাইন দিয়ে সুন্দরভাবে প্রসাদ নিচ্ছে। খুব সুন্দরভাবে এখানে সব নিয়ম শৃঙ্খলা মেনেই সব কিছু করা হয়। এই দেখো আমিও পেয়েছি, মেয়েও পেয়েছে, আরও নিয়ে যাচ্ছি বাড়িতে, ছেলের জন্যও আছে প্যাকেটে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এই পানীয়গুলোও আমাদের সবাইকে দিয়েছে। আমি একটা খালি বটল নিয়ে গেছিলাম জলের, এমনি জল খাওয়ার জন্য, সেই জলটা আমরা খেয়ে নিয়ে এই পানীয়গুলোই আমি ওই বটলে ঢেলে বাড়িতে নিয়ে এসেছিলাম। তারপরে আমি ছেলে মেয়ে তিনজনে মিলেই তখন আমরা এইগুলো প্রসাদ হিসেবে গ্রহণ করেছি। ত্রয়োদশীর দিন প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে আগের দিন রাত থেকেই রাস্তাঘাট জলে জল, থই থই করছে জল। কিন্তু কি করা যাবে, বৃষ্টিটা যেহেতু একটু বন্ধ হয়েছে তবুও আমরা চলে এসেছি। আসতে তো হবেই। ত্রয়োদশীর দিন নীলাদ্রি বিজয় উৎসব রসগোল্লা ভোগের মধ্যে দিয়ে শেষ হবে এই কদিনের যেসব রীতিনীতি অনুষ্ঠান ছিল সব। প্রভু আজ মূল মন্দিরে প্রবেশ করবে, কিন্তু প্রবেশ করবে তো কি, দেখতে পাচ্ছ সামনে কত কত রসগোল্লা রাখা রথের উপর। মা লক্ষ্মী তো খুব রেগে রয়েছে, কেন প্রভু তো রথের সময় যখন ভাই বোনদের নিয়ে মাসির বাড়ি গেল, মা লক্ষ্মীকে বলেছিলেন তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু ওনার ফিরতে ফিরতে নয় দিন লেগে গেছে। সে কারণে তো মা লক্ষ্মী খুব রেগে রয়েছে, মা লক্ষ্মীকে না নিয়ে যে অতদিন চলে গেছিল। এবারে যখন মূল মন্দিরের ভেতর প্রবেশ করবে তখন কিন্তু মা লক্ষ্মী তার দেওর ননদ মানে বলভদ্রদেব আর মাতা সুভদ্রা দেবীকে মন্দিরে প্রবেশ করতে দেবে, কিন্তু প্রভু জগন্নাথ দেবকে প্রবেশ করতে দেবে না। তখন মূল মন্দিরের দরজা বন্ধ করে দেবে। সেই সময় প্রভু জগন্নাথ দেব রসগোল্লা ভোগ খাইয়ে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে তবেই মন্দিরের মূল মন্দিরে রত্নবেদিতে প্রবেশ করতে পারবে। সেই কারণেই রসগোল্লা ভোগের মধ্যে দিয়ে নীলায় নীলাদ্রি বিজয় উৎসবের মধ্যে দিয়ে এই যে রথযাত্রার কদিন ধরে যে অনুষ্ঠান চলছিল সেই অনুষ্ঠানের সমাপ্তি হবে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করলাম হয়তো তোমাদের যতটুকু দেখাতে পারলাম, বোঝাতে পারলাম, তোমাদের ভালোই লাগলো। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে। আর এই যে নীলাদ্রি বিজয়ের দিনও দেখতেই পাচ্ছ, প্রভুর রসগোল্লা ভোগ সামনে দিয়ে পুজো চলছে, তোমাদেরকে দেখালাম, আমিও দর্শন করলাম, তোমাদেরও দর্শন করালাম। সবাই বলো জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্র দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। আর কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কিন্তু ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও। আর কমেন্টস বক্সে জয় জগন্নাথ লিখতে কিন্তু কেউ ভুলো না। এই যে দেখো কত ভালো করে যতটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাতে ভুলো না। আমাদের পক্ষে তো শ্রীধাম পুরীতে গিয়ে সব সময় দেখা সম্ভব হয়ে ওঠে না সকলের, তাই দেখো কত মানুষ, হাজারে হাজারে মানুষ দাঁড়িয়ে আছে, সবাই চোখের সামনে এত সুন্দর পুজো অর্চনা সব কিছু দর্শন করলো, দেখলো। তারপরে দেখো এই দেখো রসগোল্লা ভোগ নিয়ে নিয়ে আরও মন ইয়েতে রথে ওঠানো হচ্ছে। আমরাও ওখান থেকে প্রসাদ পেয়েছি। দেখো রসগোল্লা ভোগ প্রসাদ নিয়ে বাড়িতে এসেছি। আমি আর মেয়ে দুজনে গেছিলাম, তাই চারটে দিয়েছে, দুজনকে দুটো করে করেই দিচ্ছে। দেখো নিয়ে বাড়িতে এসেছি, তোমাদেরও দর্শন করালাম। রসগোল্লা ভোগ দর্শন করো, প্রণাম করো। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ।